তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতরের বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ হয়ে যাবে।
চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, কত সুন্দর বড় বড় চিংড়ি মাছ। ও কত সুন্দর বড় চিংড়ি মাছ। এ দেখা দেখাই।
তো রায়ান অনেক দিন পরে চিংড়ি মাছ দেখে খুব খুশি হলো, কারণ বেশ কিছুদিন যাবৎ চিংড়ি মাছ ঘরে আনাই হয় নাই। আর এই চিংড়ি মাছ তো রায়ানের খুব ফেভারিট খাবার। চিংড়ি মাছ হলে অন্য কিছু আর প্রয়োজন হয় না। আর বড় চিংড়ি তো কোনো কথাই নাই। সেদিন ছিল ছোট চিংড়ি, ছোট চিংড়ি অতটাও ওর কাছে ভালো লাগে নাই। তারপর অনেকদিন খেয়েছে, ভালোই খেয়েছে। তো এই চিংড়িগুলো চাষের না, আমাদের নদীর চিংড়ি। চাষের চিংড়ি আমাদের বাসায় আসে না, সেহেতু অনেক দিন যাবৎ আনাও হয় না। আর রায়ানের একটু সমস্যা ছিল, তাই জন্য চিংড়ি মাছ খাওয়া হয়নি শীঘ্র। সাথে আবার নিয়ে আইছিল পাঙ্গাস মাছ। সে পাঙ্গাস মাছ তো আবার ঘষতে হবে, ফকফকা সাদা না দেখালে তো আর আমার কাছে ভালো লাগে না। তাই জন্য নিয়ে আসলাম। বাহিরে গিয়ে দেখলাম এই বহই পাতা। আপনারা কি বলেন, এটাকে কি বহই পাতা বলেন না অন্য কিছু বলেন তা জানি না। আমি এটা দিয়ে ঘষা মাজা করে মাছটাকে ফ্রেশ সাদা করে ফেললাম। মাছটা কিন্তু তাজা ছিল, দেখেন কাংসাগুলো লড়তেছে, তাই না? হ্যাঁ, তবে মাছটা কিন্তু চাষের না, হেভি টেস্ট হয়েছে। আর চিংড়ি মাছ কিছু আমি সুন্দর করে, রায়ান বলছে ঝাল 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 করে রান্না করো, তো আমিও ঝালালা মরিচ দিয়ে রান্না করতেছি। তারপর আমি প্রথমত এগুলো ছেঁচে নিয়েছিলাম, ছেঁচলে নাকি এর ভিতরে মশলাটা ঢোকে। আমি প্রত্যেকবারই ছেঁচে নেই। তো ভাজার শেষে উঠিয়ে তারপর মশলাটা কষিয়ে বিশেষ করে তারপরে লাস্টে যখন হয়ে আসবে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিই। এর আগে আমি চিংড়ি মাছটা দিই না।
পানি দিয়ে কষাইলে নাকি তার বাবার কাছে,
I mean রায়ানের বাবার কাছে নাকি যে পাঞ্চা পাঞ্চা লাগে। এরপরে আমি মিষ্টি কুমার দিয়ে পাঙ্গাস মাছ খাবো বলে রান্না করতেছি। অনেকদিন ভেবেছিলাম পাঙ্গাস মাছ দিয়ে এই মিষ্টি কুমার রান্না করব, তো আজ কিন্তু অনেক মজা করে খাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি কমু, what the what the fuchka, এত মজা হয়েছে, ও আমি কি করবো, আমার মুখ দিয়ে কথা বেরিয়ে গেছে।
ঝাল হয়েছে? ঝাল
ঝাল আলহামদুলিল্লাহ, মানে একদম আজকে একদম পারফেক্ট হয়েছে ঝাল, ঝাল একদম পারফেক্ট হয়েছে।
তাই।
এই এই চিংড়ি মাছ হিসেবে ঝালটা এত পারফেক্ট হয়েছে, কি করব, আমার মুখ দিয়ে কথা বাইরে গেছে। আর এই যে ঘিলুটা, চিংড়ি মাছের ঘিলু তো, হ্যাঁ হুম, আর এই চিংড়ি মাছের ঘিলু তো সেই।
তো এখন রায়ান দুপুরের খাবার খাইয়ে নেবে আস্তে আস্তে করে, সুন্দর করে খাইয়ে নাও। তবে রায়ানের আশা ছিল আজকে বড় চিংড়ি দিয়ে ভাত খাবে। ওই দিনকে চিংড়িগুলো একটু ছোট ছিল সাইজে, আজকে এটাও হচ্ছে কোনো চাষের চিংড়ি না,
এটা হলো
পুকুরের,
পুকুরের চিংড়ি, পুকুর নদী, ও নদীর চিংড়ি, ও নদীর চিংড়ি।
নদীর চিংড়ি। আচ্ছা, নদীর চিংড়ি, সেই স্বাদ, সেই জন্যই।
হুম,
তো রায়ান খাইতে থাকো এখন।
আজকে আমরা পুরোনো জায়গায়, কি মজা! আমরা আমাদের আগের জায়গায় যাব যেখানে আমরা আগে ছিলাম। কি মজা, কতদিন পর। ওখানে কোনো স্মৃতি ভোলা যায় না, সবগুলো স্মৃতি একদম মেমোরেবল। এত সুন্দর দিন ছিল। হুম, ওখানে বসে অনেক আনন্দের দিন কাটিয়েছি। কি মজা ওদিক যাবো।
আমরা ঘুরতে গিয়ে সেখানে বড় বিশাল একটা ঝিল দেখতে পেলাম, ওইখানে অনেকক্ষণ বসেছিলাম। তো বাকিটা দেখানো হবে অন্য একটা ব্লগে। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।